আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela Bd থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে হিজাবি লং গাউন কালেকশন। এই গাউনটার মধ্যে কিন্তু প্রতিটাই কালার প্রিন্ট একদমই নতুন চলে আসছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখন হচ্ছে প্রতিটাই প্রিন্ট আপনাদেরকে দেখাবো, সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, ওয়াও, খুবই নাইস কালেকশন ভিউয়ার্স। আচ্ছা, এটা হচ্ছে ডিজাইনটাও কিন্তু আপনার একদমই নতুন। হ্যাঁ, আচ্ছা, 300 প্লাস ঘের আছে, অনেক ঘেরের মধ্যে হচ্ছে আপনার গাউনটা হবে।
নতুন ডিজাইন এবং 300 প্লাস ঘের আছে, 300 ঘের আছে, হ্যাঁ, হিউজ পরিমাণে।
দেখতেই পাচ্ছেন বডির দিকে কিন্তু হচ্ছে খুবই খুবই সুন্দরভাবে বাটন করা থাকবে। নেক পোর্শনে কিন্তু এরকম একটু ডিজাইন থাকবে। হ্যাঁ, হাতাটা থাকবে হচ্ছে আপনার ফুল হাতায় যে স্মোকি করা থাকবে। ডিজাইনটা আসলে কিন্তু খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স, এত ঘের, 300 ঘের হবে। হ্যাঁ, আমি হয়তো আপনাদেরকে কিভাবে দেখাবো এক হাত দিয়ে। দেখেন 300 ঘেরের মধ্যে একদম পরি গাউন আপনার।
এটা লং থাকবে 54, হ্যাঁ, লংটা 54 থাকবে পারফেক্ট, আর বডি থাকবে ফ্রি
কালারটা কিন্তু থাকবে হচ্ছে পার্পল কালার, হয়তো ক্যামেরায় হচ্ছে আপনার ওই কালারটা আসতেছে না, তবে হচ্ছে রিয়েলটা কিন্তু আরো বেশি সুন্দর। লংটা থাকবে হচ্ছে 54 না, 54 থাকবে হচ্ছে, বডি ফ্রি সাইজ থাকবে।
54, হ্যাঁ, লংটা 54, বডি ফ্রি থাকে, মানে বডি যে কোনো বডি পড়তে পারবে।
দুই পাশে কিন্তু হচ্ছে এরকম ফিতা পেয়ে যাবেন, দুই পাশে খুবই সুন্দর করে বাঁধতে পারবেন।
44 প্লাস,
ঠিক আছে, দেখেন ভিউয়ার্স, এত ঘেরের মধ্যে, অনেক ঘের, অনেক অনেক ভাবা যায় আপনার হচ্ছে 300 ঘেরের মধ্যে হবে। 300 ঘেরের মধ্যে হবে ভিউয়ার্স। হয়তো আমি এক হাত দিয়ে ধরে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। প্রাইসটা থাকবে, প্রাইস থাকবে মাত্র 950 টাকা থাকবে।
মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। এটা আমাদের সুবর্ণ অফার,
এটা কিন্তু হচ্ছে ছোট প্রিন্টের মধ্যে ভিউয়ার্স, ভিতরে ইনারটা সেট করা থাকবে, আপনাদেরকে হয়তো কিছুই করতে হবে না, বাস কিনবেন আর পরবেন শুধু। প্রাইসটা থাকবে মাত্র 950 টাকা ভিউয়ার্স।
950 টাকা।
এতটা হচ্ছে আপনার ড্রেসটা কিন্তু খুবই একটা গর্জিয়াস ড্রেস, যেহেতু হচ্ছে আপনার ঘেরটাই থাকবে 300, তাই না? এটা হচ্ছে আপনার বুঝেন যে বানানোর যে একটা কস্টিং খরচ, আর হচ্ছে যে একটা কাপড়ের যে হচ্ছে আপনার যে হচ্ছে যে দামটা, ঠিক আছে, তো সেই অনুযায়ী কিন্তু আপনার হচ্ছে ড্রেসের প্রাইসটা কিন্তু আরো একটু বেশি থাকার কথা। সেক্ষেত্রে হচ্ছে আমরা কিন্তু ফ্যাশনওয়ালা বিডিতে কিন্তু অনেক ড্রেসে হচ্ছে আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকি, যেটা কিন্তু আপনারা সহজেই কিনতে পারেন, খুবই কমের মধ্যে থাকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাউন। দেখেন প্রতিটা কালার প্রিন্টই কিন্তু খুবই নাইস, খুবই সোবার কালার। দেখেন প্রতিটা কালারে কিন্তু খুবই সুন্দর। আপনারা যখন ইন রিয়েল যখন দেখবেন তখন হয়তো বুঝতে পারবেন। আর কাপড়টা হচ্ছে আপনার থাকবে আচ্ছা চায়না জর্জেটের মধ্যে কিন্তু খুবই সফট থাকবে।
চায়না জর্জেটের মধ্যে যেটা সফট অরিজিনাল চায়না জর্জেট, প্রত্যেকটা ভিতরে ইনার সেট করা দেওয়া আছে।
হাত দিয়ে হয়তো ধরলে বুঝতে পারবেন যে কত পরিমাণ সফট। হ্যাঁ, ব্ল্যাক কালারটা প্রাইসটা থাকবে মাত্র 950 টাকা।
প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
এইসব গাউনগুলা কিন্তু হচ্ছে আপনারা ঘুরতে যায়, ট্যুরে যাওয়ার জন্য কিন্তু খুবই বেস্ট হবে।
বডিটা 44 প্লাস পরা যায়। এখন যেহেতু গরমের মৌসুম, তো একটু ফার্স্ট অর্ডার করলে আমরা দিতে পারবো।
এগুলো হয়তো নিতে পারেন। হ্যাঁ, আর আমাদের স্টকে কিন্তু হয়তো অনেক কালার প্রিন্ট থাকে না, খুবই দ্রুত শেষ হয়ে যায়। যারা নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় পার্সেল নিতে পারবেন ভিউয়ার্স। হ্যাঁ, তো যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex লিফটের পাশে 80 নম্বর দোকানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।